বাক্যে প্রচলিত সাপের লেখা আর বাঘের দেখা, অর্থাৎ সাপে কামড়ানো যদি কপালে লেখা থাকে আর যদি কোনো নরখাদক বাঘের সামনে কোনো মানুষ হঠাৎই পড়ে যায় আর বাঘ যদি ওই ব্যক্তিকে দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির মৃত্যু নিশ্চিত অবধারিত। আজ পর্যন্ত যে ভিডিও আপনার চোখে পড়েনি অথবা যে বিরল দৃশ্য চোখে আপনি দেখেননি, সেটাই এখন সবাই সচক্ষে দেখতে পাচ্ছে। ভাইরাল ভিডিওটিতে আমিও এই প্রথম দেখতে পাচ্ছি। আর আপনি যদি নাও দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই ভালো করে দেখুন। প্রবাদ বাক্যে যে একটা কথা প্রচলিত আছে, সাপের লেখা আর বাঘের দেখা, অর্থাৎ সাপে কামড়ানো যদি ললাটে থাকে আর কোনো বাঘের সামনে যদি কোনো মানুষ পড়ে যায় বা বাঘ আপনাকে দেখতে পায়, তাহলে তার মৃত্যু নিশ্চিত অবধারিত। কিন্তু এখানে নিয়তির কী পরিহাস দেখুন, গুজরাটের এক ভয়ঙ্কর ঘটনা সিসিটিভি ক্যামেরায় বন্দি। সেখানে একটি বাঘ রাতের অন্ধকারে প্রকাশ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর একটি লোক ঠিক রাস্তার টার্নিংয়ে শুয়ে আছে। বাঘটি একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, একবার লোকটির কাছে যাচ্ছে, আবার পিছোচ্ছে, তারপর শুয়ে থাকা লোকটির কাছে, একেবারে কাছে। তারপর কি হলো দেখুন ভিডিওটিতে।